কর্মীদের ঘরে থাকতে দেয় নাই। আমরা এখানে সেখানে যদিও গিয়েছি, তারপরও রাত একটা সময় দেখা গেছে তারা এখানে সেখানে উকি ঝুঁকি মেরে দেখিয়ে দিয়েছে যে এরা শত্রু। কিন্তু আসলে কি তাই ভাই? আমরা এখন স্বাধীনতা পেয়েছি, সবাই মুখ খুলে কথা বলতে পারছি এবং আমরা যেখানে সেখানে আমরা মৌলিক অধিকার প্রয়োগ করতে পারছি। এটা আগে ছিল না ভাইয়েরা আমার, সংগ্রামী ভাইয়েরা আমার। আমি মনে করি আওয়ামী লীগ যা করেছে সেটা অন্যায় না, আওয়ামী লীগ করতে পারে, কিন্তু আওয়ামী লীগ করাটা অন্যায় না। কিন্তু যারা আওয়ামী লীগ করে আমাদের বিভিন্নভাবে অত্যাচার, অন্যায় এবং গুম খুন এবং বিভিন্নভাবে আমাদের নির্যাতিত করেছে, তাদেরকে ছাড় দেওয়া যাবে না ভাই। এবং আওয়ামী লীগ যারা করেছে, আমি বললাম বারবার একটা কথা, তাদেরকে তারা অন্যায় করে নাই, কিন্তু যারা আওয়ামী নাম আওয়ামী নামের কলঙ্ক, দেশের কলঙ্ক, যেমন খুনি ফেসিবাদী সরকার হাসিনা, আপনাদের জানেন যে এরা বারবার গুম খুন করার পরেও আমাদের হাজার হাজার সেই ছাত্র ভাইদেরকে গণহত্যা করেছে, যার ফলে আজকে তার ফল হয়েছে সেই দেশ থেকে পলাতক হয়েছে এবং তার মন্ত্রী যারা আছে অনেকে ধরা পড়েছে এবং অনেকেই সেই আর্মিদের হেফাজতে আছে, তাদেরকে আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ। আমরা জয়ী হব। আমরা যদিও এখন আমাদের সরকার আসে নাই, কিন্তু আমরা মনে করি আমরা স্বাধীন পেয়েছি, আমরা একদিন জয়ী হব। নির্বাচন দিলে ইনশাআল্লাহ আমরা নাইনটি পার্সেন্ট ভোট পেয়ে আমরা জয়ী হব। আর এই আশা রেখেই আপনাদের কাছে দোয়া চেয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লাঞ্জু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন আপনাদের মধ্যে বক্তব্য রাখছেন, বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ হীরা। হীরা ভাই আপনাদের জন্য মূল্যবান বক্তব্য রাখবে, সংক্ষিপ্ত করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আছেন এক নং গণপতি ডিজিটাল ইউনিয়নের সভাপতি উমর ফারুক সাহেব। এখানে উপস্থিত আছেন এক নং গণপতি ডিজিটাল ইউনিয়নের সেক্রেটারি লিঙ্কন দাদা, আর আমাদের অনেক নেতাকর্মী, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা দেখেন দীর্ঘ সতেরো বছর পরে আমরা স্বাধীনতা পেয়েছি। দীর্ঘ সতেরোটি বছর আমরা তাদের কথা নিঃশ্বাস ছাড়লেও আমাদের ধরছে, আমাদের অনেক টর্চারিং করছে, আমাদের জমি তারা দখল করে নিচ্ছে, তিনি অন্যায়ভাবে আমাদের অনেক অত্যাচার করছে। দেখেন তাদের, তারপরেও আজকে আমরা স্বাধীনতা পাওয়ার পরেও তাদের আমরা কিন্তু বলি নাই। আমাদের তারে যে এরকম শিক্ষা আমাদের দেয় নাই যে তারা অন্যায় করছে তোমরা এটার প্রতিশোধ নেও, আমাদের নেতা ওরকম শিক্ষা আমাদের দেয় নাই। তো এই বলে আজকে তারা আমাদের যে অন্যায়গুলা করেছে এবং তাদের আমরা বল ওইভাবে বলবো না যে যদি আপনারা এরকম করে থাকেন আপনারা এখনো শুধরে যান, যে ভবিষ্যতে আমাদের এরকম ক্ষতি করার চেষ্টা করেন না। যে আমাদের এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ হীরা ভাইকে। এখন মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ মিঠন মিয়া। মিঠন মিয়াকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শেরপুর জেলা জিয়া মঞ্চ কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন এক নং গণপতি ডিজিটাল ইউনিয়নের পরিষদের এক নং গণপতি ইউনিয়ন পরিষদের সংগ্রামী জাতীয়তাবাদী দলের সুযোগ্য সভাপতি জনাব ওমর ফারুক স্যার উপস্থিত আছেন। এক নং গণপতি ইউনিয়নের জাতীয়তাবাদী বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব লিঙ্কন ভাই এবং উপস্থিত আছেন নকলা উপজেলা জাতীয়তাবাদী যুব দলের সুযোগ্য যুগ্ম আহ্বায়ক জনাব মামুন ভাই। মঞ্চে উপস্থিত আছেন শেরপুর জেলা জিয়া মঞ্চের সুযোগ্য সাধারণ সম্পাদক এবং বিএনপি বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। প্রিয় সাথী বন্ধুরা আমার, অনেকেই অনেক কথা বলছে, আমি আর সব কথা বলবো না, বলবো এইটুকু যে আসলে কুকুরও কামড় দিলে কুকুরেও কামড় দেওয়া যায় না। তা আওয়ামী লীগ যে কর্মকাণ্ড করছে তাদের ফল কিন্তু পাওয়া গেছে অলরেডি, আমরা দেখছি, ঠিক আছে? ওদের ফলটা ওরা নিজেরাই পাই গেছে, ওরা যেরকম কর্ম করছে ওরকম ফল পাইছে। আর আমরা বিএনপি যারা সাপোর্টার পাচ্ছি, বিএনপি কর্মী আছি, যারা বিএনপি মন প্রাণে সমর্থন করি, আমাদের কর্মকাণ্ডটা খুব ভিন্ন। যাতে মানুষ সমালোচনা করে যে এটা আওয়ামী লীগের লোক দেখলে বোঝা যায় যে এরা চরম দিক দেয়, আর বিএনপির লোক দেখে বোঝা যায় যে এটা বিএনপির লোক। আমরা ওরা যেভাবে আচরণ আচরণ করছে আমরা ওইভাবে করবো না, আমরা বিনম্র ভদ্রভাবে আচরণ করবো। আমরা আমাদের আচরণ দেখে যাতে আমাদের দলের লোকজন আওয়ামী লীগের যোগদান করতে চায় এরকম ভাবে আচরণ করে ওদের যা মনে করেন যে খুন খারাপি করলে ওরা যে করছে আমরাও করতে পারবো, কিন্তু করবো না। এটা আওয়ামী লীগের মধ্যে আর আমাদের বিএনপির মধ্যে এটাই পার্থক্য, ঠিক আছে? আমি দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে, দেশটা যাতে ভালোভাবে সুস্থভাবে চলে এবং আমাদের সর্ব সহযোগিতায় যাতে দেশ এগিয়ে যায় এবং আমাদের সামনে নির্বাচন দিব, অনেক কাজ বাজ আছে, আমাদের সুসংগঠন যাতে সুসংগঠিত হয় এবং কাঁধে কাঁধ মিলিয়ে সকলে একত্রিত হয়ে দলের জন্য নিঃস্বার্থভাবে কাজ করবেন, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্তমূলক বক্তৃতা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ।
আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব গণপতি ইউনিয়নের রফিক সাহেবকে। এখন আমি বক্তব্য রাখার জন্য রব্বানী ভাইকে অনুরোধ করছি। রব্বানী ভাইকে তার বিরুদ্ধে আমি এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমিরুল হক আমিরুল হককে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শেরপুর জেলা জিয়া মঞ্চ কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই মঞ্চসভার সম্মানিত সভাপতি এবং গণপতি ডিজিটাল ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব শফিকুর রহমান লিমন ভাই এবং উপস্থিত আছেন জাতীয়তাবাদী বিএনপি বিভিন্ন স্তরের সংগ্রামী নেতা কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এই দেশের ক্রান্তি লগ্নে বহু দেশরত্ন, বহু সম্পদশালী সন্তান এর রক্তের বিনিময়ে যারা রক্ত দিয়েছে, কিছু খেটে খাওয়া মানুষ ছিল আর বাকিরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি শিক্ষক হিসেবে বলতে পারি, একটা সন্তান পরিবারের মধ্যে যদি সুশৃঙ্খল এবং মেধাবী হয়, ওই বাপ মা সবচেয়ে সুখী। আর একটা ক্লাসের মধ্যে যদি তিরিশটা ছাত্র থাকে, মাত্র পাঁচজন সুশৃঙ্খল এবং ভালো থাকে, তাহলে বুঝেন ওই পর্যন্ত একটা সন্তানকে এগিয়ে নেওয়ার জন্য একটা বাবা মার কতটুকু পরিশ্রম করতে হয়। পেটে না দিয়ে, শরীরে না দিয়ে সন্তানের পিছনে ইনভেস্ট করছে। একটা গরিব মানুষের সন্তান, তার কিচ্ছু নাই, অত ভার্সিটিতে গেছে, ওই ছেলেটা গুলি খেয়ে মারা গেছে। ওর রক্তের বিনিময়ে আজকে আপনারা আমরা এই মুক্তভাবে কথা বলতে পারতেছি। তো দেশের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, দলের প্রতি ভালোবাসা, সহনশীল থেকে সুশৃঙ্খল থেকে দেশের উন্নয়নের স্বার্থে সবাই দলকে ভালোবেসে আমরা জাতীয়তাবাদী দল বিএনপি করবো। আমরা উচ্ছৃঙ্খল হবো না, দলের শৃঙ্খলা ভঙ্গ ভঙ্গ করবো না। সবাইকে ধন্যবাদ।
এখন মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি শফিক সাহেবকে তার আসন গ্রহণ জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি অনুরোধ জানাচ্ছি এনামুল হক রিপনকে, আমি অনুরোধ জানাচ্ছি জিয়াউল হক জিয়া ভাইকে, আমি অনুরোধ জানাচ্ছি শফিকুল ইসলাম সাহেবকে, আপনি আসন গ্রহণ করুন। এনামুল সভাপতি বলছি। এখন বক্তব্য নিয়ে আসছেন আমাদের একজন গণপতি ইউনিয়নের যুবদলের সাধারণ সম্পাদক জনাব জিয়া জিয়াকে জিয়াকে আবার আবার জিয়াউর রহমানকে। আমি আচ্ছা, আমি এখন আমাদের ইসলামী সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
জিয়ামন জিয়ামন জিয়ামন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই জিয়া মঞ্চের আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট আছেন এই গণপতি ডিজিটাল ইউনিয়নের আমার বিএনপির সভাপতি ও সেক্রেটারি, আরো মঞ্চে উপবিষ্ট আছেন অন্যান্য নেতৃবৃন্দ, আর আমার সম্মুখে আসন গ্রহণ করেছেন অত্র এলাকার সম্মানিত জনগণ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রনায়ক আবু সাঈদের আত্মার আবু সাঈদ সহ সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে কোঠা বিরোধী আন্দোলনে বাংলাদেশে আমরা যে আলোচনা শুনেছি কোঠা বিরোধী আন্দোলন, আসলে আন্দোলনে কোঠার কোনো পার্সেন্টেজ নাই। আমাদের বাংলাদেশে শুধু একটি কোঠাই ছিল, সেটা আওয়ামী লীগ কোঠা। আওয়ামী লীগ কোঠার অন্তর্ভুক্ত করেছিল বর্তমান ফ্যাসিবাদ স্বৈরাচারী সরকার জননেত্রী শেখ হাসিনা। ও বলে জননেত্রী, অন্তত পক্ষে আমাদের মধ্যে তার জননেত্রী বলতে ঘৃণা করে। উনি শেখ মুজিবুরের কন্যা। আজকে বাংলাদেশে আজকে সতেরো বছর আর এই বাংলার মাটিতে, আমার মক্কার মাটিতে আমি পা দিয়েছি উনিশ বছর পর, স্বস্তি নিঃশ্বাস ফেলার জন্য উনিশ বছর পর। এই উনিশ বছর ধরে আর আমি বিশেষ করে এলাকার বাহিরে ছিলাম, বিদেশে ছিলাম না, কিন্তু এলাকার বাইরে ছিলাম। এই এলাকার এলাকায় পা রাখার মতো কোনো ক্ষমতা, কোনো শক্তি আমার ছিল না। আমার নামে চুয়ান্নটা মামলা করেছে হাইকোর্ট থেকে, এইখান থেকে না। সংগ্রামী বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো আমি আপনাদেরকে বলবো আওয়ামী লীগ যা করেছে, আওয়ামী লীগ যা করেছে আমাদের তা করলে চলবে না। আজকে ছাত্ররা এই বাংলাদেশে আন্দোলন করে শিখিয়ে দিয়েছে সকল রাজনৈতিক দলকে। যদি আমরা ছাত্রদের কাছ থেকে শিক্ষা নিয়ে থাকি, তো ছাত্ররা আজকে আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? সততার শিক্ষা দিয়েছে। আমাদেরকে সৎ পথে চলতে হবে, রাজনীতি সৎভাবে করতে হবে, সকল নেতৃবৃন্দকে সৎভাবে রাজনীতি করতে হবে। আজকে আমরা যে আন্দোলনের মাঝখানে মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেই সেই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের চাকরি, আমাদের সরকার যখন ক্ষমতায় আসবে আমাদেরকে চাকরি দিতে হবে তাদেরকে যারা এই বাংলাদেশে মেধা তালিকায় থাকবে, কোনো কোটা তালিকায় না, কোনো বিএনপির তালিকায় না, কোনো আওয়ামী লীগের তালিকায় না। এখন আজান দিতেছে, আমার বক্তব্য আমি এখানে আজানের জন্য স্থগিত করলাম।
আকবার, আল্লাহ।